This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
19 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে কাজোড়া টপলাইন এলাকায়। একটি ডাম্পার ফ্লাইওভারের উপর থেকে নিচে পড়ে যায়। অন্ডালের দিক থেকে আসা একটি ডাম্পার কাজোড়া ও টপলাইনের মধ্যস্থ জায়গায় ওভারব্রিজের উপর থেকে উল্টে নিচে পড়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় ডাম্পারের চালক গাড়ির ভিতরেই চাপা পড়ে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল ট্রাফিক গার্ডের পুলিশ। স্থানীয় এবং পুলিশ দুটি জেসিবি মেশিন দিয়ে চালককে গাড়ির ভেতর থেকে বের করা হয়, হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে নিয়ে গেলে পরে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রত্যক্ষ এক দর্শী জানান, সম্ভবত গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়েই ওভারব্রিজ থেকে ডাম্পারটি নিচে পড়ে যায়।
ধরে থাকতে, তুই ধরে থাক, তুই ধরে থাক।
সূত্রের খবর, ডাম্পারের চালক বেশ কিছুক্ষণই গাড়ির ভেতরে আটকা পড়েছিল। তারপর অন্ডাল ট্রাফিক গার্ডের পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে তাকে উদ্ধার করে। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় ডাম্পারের চালককে। Bureau report, India News Bangla. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।